সোহা ও তোহা ঘুম থেকে উঠে খুশিতে লাফাচ্ছে, কারণ কুরবানির ঈদ চলে আসছে। ঈদের গল্প শুনে দাদু তাদের কুরবানির ইতিহাস বলছেন। হরত ইব্রাহিম আলাহি সালাম ও ইসমাইল আলাহি সালামের কুরবানির কাহিনী বলে সোহা ও তোহা বাকরুদ্ধ হয়ে শুনতে থাকে। রাতে পরিবারের সবাই কুরবানি দেওয়ার জন্য গরু কেনার সিদ্ধান্ত নেয়। সোহা ও তোহা গরুর নাম আগেই ঠিক করে রাখে, বারাকাহ বারাকাহ রাখবে। কি হাটে যাত্রা করলে হাটে অনেক গরু দেখা যায়। তারা সুন্দর ও শান্ত একটি গরু দেখে। সোহা বলে, এই গরুটা আমার পছন্দ, কে এই গরুই হোক আমাদের বারাকাহ। কি বারাকাহকে আনন্দের সাথে বাসায় নিয়ে আসা হল। সবাই তাকে পানি ও খাবার দিল। সোহা ও তোহার সাথে বন্ধুত্ব গড়ে ওঠে। সোহা ও তোহা প্রতিদিন বারাকাহকে সময় দেয়, আদর করে। বারাকাহ আমাদের কুরবানি হবে, এটা ইবাদত আল্লাহ রাস্তায়। কি তোহা কিছুটা কষ্ট পায়। কান্না একই দিনে বারাকাহকে খুবই ভালোবেসে ফেলেছে। কি আমি বারাকাহকে ছাড়তে চাই না। কি মা তাকে বোঝায় কুরবানির তাৎপর্য। ইসলামের শিক্ষা। দাদু বলেন, আল্লাহর জন্য ত্যাগী কুরবানির মূল শিক্ষা। কুরবানির আগের রাতে তারা বারাকাহকে গোসল করায়। রাতের নামাজ। সোহা ও তোহা রাতে মা বাবার সাথে তাহাজ্জুদ নামাজ পড়ে ও কোরবানি সম্পর্কে আলোচনা করে। ঈদের সকাল তারা নতুন জামা পরে ঈদগাহে যায়। ঈদের নামাজ। সোহা ও তোহা ঈদের নামাজ দেখে সবাই মিলিত হয়ে নামাজ পড়ছে। নামাজ শেষে তারা বারাকাহর কুরবানির জন্য প্রস্তুত হয়। তোহার চোখে জল, কিন্তু সে বলল, আল্লাহর জন্য বারাকাহ দিচ্ছি। কি কুরবানি সম্পন্ন বারাকাহ কুরবানি হয়। সোহা ও তোহা শান্ত থাকে, চোখে আল্লাহর ভয়। গোশত বিতরণ। তারা প্রতিবেশী গরিবদের মধ্যে গোশত বিতরণ করে। তাদের মা বলে, দান করাই বড় ইবাদত। গি তোহা হাসে। গরিব শিশুদের সাথে খাওয়া। তারা গরিব শিশুদের নিয়ে একসাথে খাওয়ায় বসে। দাদু দোয়া শিখাচ্ছেন, রব্বানা তকাব্বাল মিন্না। কি কুরবানির ছবি তোহা আঁকছে, বারাকাহ ও কুরবানির দিন। তারা স্কুলের জন্য আমার কুরবানি নামে রচনা লিখে। তারা দানবাক্স বানিয়ে টাকা জমাতে শুরু করে পরের বছর গরু কেনার জন্য। তোহা স্বপ্নে বারাকাহকে দেখে জান্নাতে ঘাস খাচ্ছে। সোহা বলে, ত্যাগ করলে আল্লাহ খুশি হন, আর আমরাও শান্তি পাই। ও স্কুলে শিক্ষিকা তোহার রচনায় খুশি হয়ে বললেন, তুমি সত্যিকারের মুমিনা। কি সবার ঈদ একসাথে উদযাপন, দোয়া, খাওয়া ও হাসি। পরের বছর আরও বড় গরু কিনে কুরবানি করার স্বপ্ন করে তারা। রাতে তারা আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমাদের কুরবানি কবুল করো। কি এই গল্পটি শিশুদের কুরবানির প্রকৃত অর্থ শেখায়, ত্যাগ, দয়া, আল্লাহভীতি এবং ভালোবাসা।